আসলে প্রকৃত সৌন্দর্য আসে বিশ্বাস থেকে, ভালোবাসা থেকে, সাহস থেকে, বিশ্বস্ততা থেকে এবং একে অপরকে সাহায্য সহযোগিতা থেকে। এরকম একটা গল্প, এক বনে ছিল এক কোকিল আর এক ছিল কাক। কোকিল ছিল অনেক সৌন্দর্যের অধিকারী। শুধু এটাই নয়, তার কণ্ঠে জাদু ছিল, তার কণ্ঠস্বর এত মধুর, সে চাইলেই তার কণ্ঠের সুর দিয়ে গান গেয়ে যে কারো মন মাতিয়ে দিতে পারত। কিন্তু তার একটাই প্রবলেম ছিল, সে ছিল একটু অহংকারী, গাম্ভীর্যপূর্ণ ব্যক্তিত্ব। তার এত সুন্দর গান, এত সুন্দর দেহ এবং এত সুন্দর মধুর কণ্ঠ থাকার পরেও তার পাশে কেউ থাকতো না। সে সবসময় সবসময় একাকী ফিল করত। এর একটাই কারণ হচ্ছে তার এই গাম্ভীর্যতা। কিন্তু অন্যদিকে আরেকজন ছিল, সে হচ্ছে কাক। যদিও কাক দেখতে শুনতে এত সুন্দর নয়, আবার তার কণ্ঠের সুর এত মধুর নয়, তারপরেও মানুষ তাকে ভালোবাসত। বনের অন্যান্য প্রাণীগুলো তাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো, তাকে শ্রদ্ধা করত, সবসময় তার পাশে পাশে থাকতো, তার সাথে সুন্দরভাবে আচরণ করত। একদিন কোকিল এক বৃষ্টির মাঝে এক ডালে বসে আছে। বৃষ্টির পানিতে ওই ডালটা ভিজে যাওয়ার কারণে কোকিলের পা পিছলে পড়ে যায়। ওই সময় কাক দেখে যে কোকিলটা পড়ে যাচ্ছে, সে ওখান থেকে উড়ে গিয়ে তাকে রক্ষা করে, তাকে বাঁচায়, তাকে আঘাত থেকে রক্ষা করে। কোকিল তখন তাকে কৃতজ্ঞতা জানায় এবং তখন থেকে এই কোকিল এবং কাকের মধ্যে সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক তৈরি হয় এবং দুইজনের মধ্যে একটা বন্ধুত্বতা সৃষ্টি হয়। এই কোকিল যখন গান বলতো তখন এই কাক সেই গানগুলো শুনতো এবং সুন্দরভাবে শোনার পরে তাকে ধন্যবাদ জানাইতো এবং তাকে হাসি মুখে অনেক ধরনের কথা বলতো, তাকে উৎসাহ দিত। বিদায় হয় কি, এই কাক তার পাশে থাকার কারণে কোকিল তার একাকিত্বটা, যে মনের ভিতরে যে দুঃখ, যে কষ্টগুলো, সেগুলো ভুলে যেত। একটা কথা মাথায় রাখবেন, জীবনে আপনার চেহারা, আপনার সৌন্দর্য, আপনার প্রতিপত্ত, এইটাই আপনাকে সত্যিকারের ভালোবাসা দিতে পারে না, সত্যিকারের সৌন্দর্য দিতে পারে না। আসলে সত্যিকারের সৌন্দর্য লুকিয়ে থাকে আপনার বিশ্বাস, আপনার ভালোবাসা, আপনার সাহস, আপনার বিশ্বস্ততা আর আপনার অপরের প্রতি সহানুভূতিতা। এই জন্যে সবসময় চেষ্টা করবেন মানুষকে ভালোবাসতে, মানুষের পাশে থাকতে। তাহলে দেখবেন আপনার ভিতরে সেই প্রকৃত সৌন্দর্যটা ভেসে উঠবে। যদি গল্পটা ভালো লাগে তাহলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।